সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল মেলা আমার, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল মেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল মেলা আমার, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল মেলা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তো পেশা রে, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল মেলা আমার, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল মেলা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। ছাইড়া যদি যাবেই চলে কেন জড়াইলা, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারাইলা রে, কোথায় হারাইলা। ছাইড়া যদি যাবি চলে কেন জড়াইলা, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারাইলা রে, কোথায় হারাইলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল মেলা।